এই মোবাইলটা নিষেধ কর, কিছু না লাগে যা।
হুম হুম
পুলিশ আটকানোর চেষ্টা করছে।
পুলিশ পুলিশের কাজ পুলিশ করছে। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে কুচবিহারের মানুষ, আমরা আমার আন্দোলন করছি গণতান্ত্রিক শান্তিপূর্ণভাবে। পুলিশের তো পুলিশ করবে। এবার আমরা যেটা দেখলাম যে আমাদের যে ডিমান্ডটা ফুললি লিগ্যাল ডিমান্ড এবং পুলিশের যেটা মানবিকতার পরিচয় দিল তার জন্য ধন্যবাদ জানাই। আমাদের এই সত্যটা, আমার এই দাবির কথা যাতে ভারত সরকার দ্রুত সমাধান করে তার জন্য আমরা আশাবাদী যে রেল দপ্তর দ্রুত ব্যবস্থা নিয়ে আমার এই দাবিটা সম্পূর্ণ করার জন্য চেষ্টা করবে।
হুম ফ্ল্যাগটা নিচে নামান। কারেন্ট কারেন্ট কারেন্ট।
আমরা আশাবাদী হয়তো দ্রুত ইন্ডিয়া গভর্নমেন্ট কোনো একটা পজিটিভ বার্তা দিবে, সেই পজিটিভ উপর নির্ভর করে আমরা উঠে যাবো।
না না, ওটা না।
যত দ্রুত পজিটিভ হবে তত দ্রুত সহজে উঠে যাবে।
দেখেছিলাম যে চার দিন আপনাদের এই কর্মসূচি চলেছিল ওই কুচবিহার রেল।
হুম হুম
এবারে কি সেরকম কোনো চিন্তা ভাবনা রয়েছে?
সে চার দিন পাঁচ দিনের কোনো বিষয় নাই, গভর্নমেন্ট যত দ্রুত পজিটিভ পদক্ষেপ নেবে তত দ্রুত আমরা উঠে পারবো।
মানে কোনো বার্তা না এলে আপনারা চালিয়ে যাবেন?
হ্যাঁ, বার্তা না চাই না। কতদিন আর সেই উনিশশো উনপঞ্চাশ সালে বারোই সেপ্টেম্বর কুচবিহারটা চুক্তির মাধ্যমে মার্জ হওয়ার পরে ভারতবর্ষের অখণ্ডতা দেওয়া হয়।